অজয় কর পরিচালিত সাত পাকে বাঁধা সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্য মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেনকে সেরা অভিনেত্রীর বিশেষ পুরস্কার দেওয়া হয়। ফিরে এসে এই ব্যাপারটা সেলিব্রেট করার জন্য প্রযোজকের তরফে একটি পার্টির আয়োজন করা হয়েছিল গ্র্যান্ড হোটেলে। সেখানে সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায় ও সুচিত্রা সেন উপস্থিত ছিলেন। সুচিত্রা সেন হাসি মস্করা করছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে। হঠাৎ হাসতে হাসতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের পাঞ্জাবি এক হ্যাঁচকা টানে ছিঁড়ে ফেলে দিলেন সুচিত্রা দেবী। এরকম একটা ঘটনায় উপস্থিত সবাই ভাবতেই পারেননি যে সুচিত্রা দেবী এরকম একটা কাণ্ড ঘটিয়ে দিতে পারেন। সাহিত্যিক আশুতোষ মুখার্জির কাহিনী অবলম্বনে আর ডি বনসল প্রযোজিত এই সিনেমাটি উনিশশো তেষট্টি সালে রিলিজ করেছিল। ছায়াদেবী সুচিত্রা সেনের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। একটি মা তার মেয়ের সংসারে কিভাবে ইন্টারফেয়ার করে সংসারটি তছনছ করে ভেঙে দিয়েছিল, সেটাই এই সিনেমাতে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ছায়াদেবীর দুর্দান্ত অভিনয় এই ছবিটির অন্যতম সম্পদ। সুচিত্রা সেন ও সৌমিত্র চট্টোপাধ্যায় জুটির প্রথম সিনেমা এটাই। সাত পাকে বাঁধা সিনেমায় নায়িকা সুচিত্রা সেন নায়ক সৌমিত্র চট্টোপাধ্যায়ের পাঞ্জাবি ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। সেই ঘটনাটা যে বাস্তবে ঘটতে পারে সেটাই সুচিত্রা ম্যাডাম হাসতে হাসতে দেখিয়ে দিলেন।